হ্যালো viewers, আমি রবি, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের খুবই দারুণ একটি কিবোর্ড নিয়ে আলোচনা করব, যা দ্বারা আপনার নিজের Face দিয়ে Emoji এবং GIF ক্রিয়েট করতে পারবেন এবং আপনার বন্ধুদের সাথে চ্যাটে শেয়ার করতে পারবেন। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে এই যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা ওখানে Technical Robin লিখে সার্চ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করে সেম এমন একটি নোটিফিকেশন আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে সেভ করে দেবেন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা দেখি কিভাবে আমরা আমাদের নিজের Face দিয়ে GIF এবং Emoji তৈরি করব। তাহলে চলুন প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে চলে যান এবং প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিন। জাস্ট টাইপ করুন বাবল, দেখুন চলে এসেছে। আমি অলরেডি আমার অ্যান্ড্রয়েড ফোনে এই অ্যাপটি ইনস্টল করে রেখেছি, আর আপনারা অ্যাপটি ইনস্টল করে নিন। করে নেওয়ার পর অ্যাপটি সরাসরি ওপেন করুন। দেখুন ওপেন হয়ে গেছে। আপনারা যখন প্রথম ওপেন করবেন এখানে আপনাদের স্টেপ ওয়ান আসবে, আপনারা ওটা সিলেক্ট করে নেবেন। তারপর স্টেপ টু। আমি এর আগে অ্যাপটি ইউজ করেছি বলে এখানে স্টেপ ওয়ানটা আসেনি, সেজন্য আমি সরাসরি স্টেপ টুতে ক্লিক করছি। ক্লিক করার পরে যে bobble keyboard, এখানে ক্লিক করবেন। দেখুন এখন আপনারা আপনাদের নিজেদের একটি পিকচার সিলেক্ট করতে হবে, সেজন্য এই যে let's get started এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনারা চাইলে এখানে সরাসরি একটি পিকচার আপনারা তুলে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি পিকচার নিতে পারেন। আমি আমার গ্যালারি থেকে একটি পিকচার নিচ্ছি। এই দেখুন আমি এই পিকচারটি নিলাম। এখন এটাকে আমি আমি শুধু আমার ফেসটুকু কেটে নিব, কেটে। দেখুন হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দুটি অপশন আসবে, মেল ফিমেল। আপনারা ফিমেল যদি হন তাহলে ফিমেলে ক্লিক করবেন। আমি মেলে ক্লিক করছি। ক্লিক করার পর দেখুন হয়ে যাচ্ছে এটা। এই দেখুন পিকচারটি, এখানে তিনটা পিকচার রয়েছে, আপনি যে কোনো একটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। আমি এই পিকচারটি সিলেক্ট করছি, জাস্ট ক্লিক করুন এখানে। ক্লিক করার পর এখন আমি এটাকে একটু ইরেজ করে নিচ্ছি। এই সাইডটি একটু কেটে নেবেন এটা দেখার সৌন্দর্যের জন্য।
বাস হয়ে গেল, এতটুকুই ঠিক আছে। এখন জাস্ট এই যে এখানে নেক্সটে ক্লিক করবেন। আবার ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন এটা অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এটা একটু ছোট বড় করে নিতে পারেন। বাস হয়ে গেছে। এখন এই যে ডানে ক্লিক করুন, এই যে দেখুন হয়ে গেছে, আপনার পিকচার সহ আপনার যে ফেস ফেস সহ এটি ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদের সাথে চ্যাট করতে পারেন এই পিকচারগুলো দিয়ে। আপনারা এখানে যা লিখবেন সরাসরি একটি পিকচার ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমি এখানে লিখছি wow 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 লেখার পর দেখুন অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে।
Wow, baby, wow.
এই যে দেখুন অনেকগুলো পিকচার। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। সেজন্য আপনারা যদি ফেসবুক বা টুইটার অথবা ইমোতে চ্যাট করতে চান, জাস্ট ইমোতে চলে যাবেন। ইমোতে যাওয়ার পর ধরুন আমি আমার ফ্রেন্ডদের সাথে চ্যাট করব। ইমোতে যাওয়ার পর জাস্ট এখানে কিছু লিখবেন হাই। হাই লেখার পর এই যে আপনারা এই যে এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, যে কোনো একটাতে ক্লিক করতে পারেন। আপনারা যদি চান যে Emoji ক্রিয়েট করতেন তাও পারবেন, আর যদি চান GIFআকারে ক্রিয়েট হবে তো এখানে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করুন এখানে, এই দেখুন ক্রিয়েট হয়ে যাচ্ছে GIF। এই যে দেখুন, এই যে দেখুন আমি হাই লিখেছি, হাই দিয়ে অনেকগুলা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা এখন যদি চ্যাট করতে চান জাস্ট এখানে ক্লিক করবেন, জাস্ট নেক্সটে ক্লিক করবেন, দেখুন সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের ফ্রেন্ডদের সাথে চ্যাট করে আপনার ফ্রেন্ডদের চমকে দিতে পারেন। তো আজকের টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।